দ্বিতীয় দিনের মতো ধর্মঘট পালন করছে Jamalpur পরিবহন মালিক সমিতি ও শ্রমিক ইউনিয়ন। এর ফলে জেলার সাথে সারা দেশের গণপরিবহন বন্ধ রয়েছে। পূর্ব ঘোষণা ছাড়াই হঠাৎ ধর্মঘটে দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। বাসে অগ্নিসংযোগ এবং বাস শ্রমিকদের ওপর হামলায় জড়িতদের গ্রেফতারের দাবি আদায় না হওয়া পর্যন্ত যানবাহন চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছে মালিক সমিতি।
রোববার সড়ক দুর্ঘটনায় একজন মারা যাওয়ার পর একটি বাসে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। প্রতিবাদে ধর্মঘটে যায় পরিবহন মালিক সমিতি। এর ফলে Jamalpur এ প্রবেশ কিংবা বের হচ্ছে না কোনো গণপরিবহন। Bus, minibus, microbus, private car, CNG, autorickshaw বন্ধ থাকায় দুর্ভোগে পড়েন সাধারণ যাত্রীরা।
এখন আমি যেতে পারতেছি না, বাস বন্ধ, আন্দোলন শুরু হয়েছে।
গাড়ি অবরোধ, যাইতে পারতেছি না। আজকে আমার অফিসে জয়েন করার ডেট ছিল।
বাজার মাল টাল কিনবো রমজানের দিন, আইসে খুব বিপদে পড়ছে।
বাস পোড়ানোর ঘটনায় মামলা করেছে পরিবহন শ্রমিক ইউনিয়ন। বাস শ্রমিককে মারধরের অভিযোগ তোলেন তারা। দোষীদের গ্রেপ্তার ও দাবি আদায় না হওয়া পর্যন্ত ধর্মঘট চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের।
যে গন্ডগোলের জন্য গাড়ি ঘোড়া বন্ধ রয়েছে, এগুলা সমাধান না হওয়া পর্যন্ত আমরা গাড়ি ঘোড়া চালাবো না।
সন্ত্রাসী যারা, তাদের বিচারের আওতায় যতক্ষণ পর্যন্ত তারা বিচারের আওতায় না আসবে ততক্ষণ পর্যন্ত এই Jamalpur জেলায় এই আমাদের এই ধর্মঘট চলবে।
সংকট সমাধানে পরিবহন সংশ্লিষ্টদের সাথে আলোচনার কথা জানিয়েছে প্রশাসন।
পারস্পরিক সমন্বয় সাধনের মাধ্যমে কিভাবে অতি শীঘ্রই একটা সমাধানের পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেটা আমরা চেষ্টা করছি। আশা করি অতি শীঘ্রই সমাধান হবে।
ধর্মঘটের কারণে যাত্রীদের পাশাপাশি সংকটে পড়েছেন পরিবহন খাতের প্রায় ৮,০০০ শ্রমিক। Independent news.